প্রতি বছরের ন্যায় এবারও সংযুক্ত আরব আমিরাতে এসএসসি ২০০২ ও এসএসসি ২০০৪ গ্রুপের বিজয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজন করে ক্রিকেট কার্নিভাল। আরব আমিরাতের রাজধানী আবুধাবির শেখ জায়েদ স্টেডিয়ামে খেলাটি অনুষ্ঠিত হয়। খেলায় Magic of Desert, Arabian Storm, Secret of Ocean O mighty Warriors বন্ধুদের চারটি দল অংশগ্রহণ করে। এর মধ্যে magic of dessert champion O Arabian Storm runners up হয়। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেন অ্যাডমিন জয় স্পোর্টস কাউন্সিলের চেয়ারম্যান রুমি, কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট নূর জাহেদ, মোহাম্মদ জাহিদ হাসান ও আনোয়ারুল আজিম তুহিন। এ সময় চ্যানেল এস আমিরাত প্রতিনিধি এমএসআর সোহেল সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
বরাবরই ইউএই বেশ কয়েক বছর ধরে দেখতেছি যে খুব সুন্দরভাবে ইভেন্টগুলি করে আসছে। তো আমি আবারও চাবো যে এবার ইউএই not only cricket, যাতে ফুটবলও যদি করতে পারে তাহলে খুব ভালো, আরো ভালো হয়। তা হয়তো বা আমরা আসতে পারি। আর মানে আমাদের তো বাহানা দরকার একটু ঘোরাফেরার, তো এই বাহানাটা যদি এদিকে হয়ে যায় তাহলে তার মন্দ কি? তো সেই বাহানাই কিন্তু আমরা আসছি। যেমন অনেক কাজ ছিল আমাদের, তারপরেও কিন্তু আমরা চলে আসছি সপ্তাহের মাঝখানে যে এদিকে আমাদের ক্রিকেট কার্নিভাল চলতেছে সেই উপলক্ষে।
এখানে কিন্তু মানবিক কাউন্সিল, আমি তুহিনকে রিকোয়েস্ট করব, মানবিক কাউন্সিলের যে আমাদের এখানে একজন আছে, মানবিক কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট কিন্তু ইউএইর, সে হচ্ছে আমাদের নূর জাহেদ। পুরো সংগঠন মানবিক কাউন্সিলের যে ভাইস প্রেসিডেন্ট ইউএই থেকে দিয়েছি। কারণ দেওয়ার কারণ আছে, কারণ ইউএই থেকে কিন্তু আমরা মানবিক কাজে সবচেয়ে বেশি সাপোর্ট পাই।
এখানে মূলত আমাদের বন্ধুদের আড্ডা দেওয়ার জন্য আমরা এই জিনিসটা আয়োজন করি, প্রতি বছরই আয়োজন করি। 2019 সাল থেকে এই পর্যন্ত আমরা এটা আয়োজন করে আসতেছি প্রতি বছরই। মাঝখানে এক বছর করোনার জন্য হয় নাই, নাহলে প্রতি বছরই হয়। এখানে যারা দেখতেছেন স্পন্সর সবগুলো আমাদের বন্ধুদের প্রতিষ্ঠান।
দেশের গণ্ডি পেরিয়ে এখন বিদেশেও শুরু করছে তাদের অঙ্গ প্রতিষ্ঠান। এবং ভাইয়া হাউজিং এর বিভিন্ন প্রজেক্ট নিয়ে আমরা কাজ করতেছি দুবাইতে, বিভিন্ন দেশে কাজ শুরু হয়েছে। আমার কাছে অনেক আনন্দ লাগতেছে।